দিনহাটায় বিতর্কিত মন্তব্য মন্ত্রী উদয়ন গুহর। আবারও দিনহাটায় বিতর্কিত মন্তব্য করে বসলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি বললেন যে বিজেপি শাসিত রাজ্য অত্যাচারিত হলে হুলিয়া জারি, সংশ্লিষ্ট এলাকায় হুলিয়া জারি করতে হবে। কি বলেছেন তিনি শোনাবো।
তো এরা একদম মানে গ্রামে গ্রামে যেভাবে এই অনুষ্ঠানগুলোর মধ্যে দিয়ে মানুষের একদিকে সচেতনতা বৃদ্ধি, আর একদিকে যতটা সহায়তা সম্ভব একেবারে প্রান্তিক মানুষের হাতে এই সহায়তা হাত বাড়িয়ে দেওয়া কটা সংগঠন করে, আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এদের। এই অনুষ্ঠান এরা যতগুলো করতে পারবে তত সাধারণ মানুষ লাভবান হবে।